আজ শনিবার 30শে জ্যৈষ্ঠ 2025 সালের 14ই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে 21 বার করে করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ শনিবার, ভুলেও যেন হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ যেহেতু শনিবার, সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা, এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না, কিনবেন না। আর অবশ্যই পরসমালোচনা, পরচর্চা করা থেকে বিরত থাকতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কারণ ওই নীলা পরে বা কোনো জেমস্টোন পাথর পরে কিন্তু কাজ দেবে না। দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। আর কর্ম মানেই সৎকর্ম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কোনো ঝগড়ুটে ব্যক্তিবর্গের সাথে তর্ক, বাক্য বাদানো বিবাদ আপনার মেজাজকে কিন্তু খারাপ করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। পিতামাতা উভয়ের মধ্যেই সমতা বজায় রাখুন, কাউকে মাত্রা অতিরিক্ত উপরে যেন তুলতে যাবেন না। আজ রাগান্বিত যেন হবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অহেতুক তর্ক বিতর্ক করে সময় নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। কোনো স্থানে ভ্রমণ করলে সেই ভ্রমণ ক্লান্তিকর হলেও আপনাদেরকে শেষমেশ কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ করবে।